নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। আর এই যে ভিজুয়ালসটা আপনারা এতক্ষণ দেখলেন, আপনারা সত্যি কথা বলুন তো, ভিজুয়ালসের প্রথম 1-2 সেকেন্ডে আপনাদের একবারও মনে হয়নি যে এটা কি ইউরোপের কোনো ক্লাবের ফ্যান বেসের ভিজুয়ালস? কারণ ইউরোপে আমরা সাধারণত দেখেই থাকি বহু ক্লাবের ফ্যান বেসদেরকে এরকম অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে, যখন তাদের তার টিম বাসকে welcome করে। কিন্তু নয়, এটা ইউরোপ নয়। আপনারা এতক্ষণে সবাই বুঝেই গেছেন যে এটা কলকাতার সল্টলেক ট্রেনিং গ্রাউন্ড। আর আজকে এই রবিবারের বিকেলে সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে ছিল ইস্ট বেঙ্গল টিমের ট্রেনিং সেশন। আজকে ট্রেনিংয়ে যোগ দিয়েছে অস্কার ব্রুজোন এবং নতুন দুই foreigner Miguel Ferreira and Kevin Sibille, এবং তাদের সাথে যোগ দিয়েছে সল ক্রেসপো। আর আজকে ট্রেনিংয়ে সেই দুই নতুন ফরেনার মিগুয়েল ফেরেরা আর কেভিন সিবেলে, একজন আর্জেন্টাইন ডিফেন্ডার, একজন ব্রাজিলিয়ান মিডফিল্ডার, এই জুটিকে দেখবার জন্য প্রায় 400 থেকে 500 জন ইস্ট বেঙ্গল সমর্থক এসে ভিড় জমিয়েছে এই সল্ট লেকের ট্রেনিং গ্রাউন্ড। আপনার বিশ্বাস হচ্ছে না? ভিজুয়ালসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পুরো সল্টলেক ট্রেনিং গ্রাউন্ড আজকে কিন্তু ঘিরে নিয়েছিল ইস্ট বেঙ্গল সমর্থকরা। তাদের দলের জন্য আজকে কিন্তু তারা গলা ফাটাচ্ছিল গোটা ট্রেনিং চলাকালীন। কারণ আজ রবিবারের বিকেল, অবভিয়াসলি ছুটির দিন, আর তারপর নিজেদের প্রিয় দলের ট্রেনিং দেখার সুযোগ, এটা আজকে কেউই হাতছাড়া করতে চায়নি, সেটা পরিষ্কার আজকে ট্রেনিং থেকে। কিন্তু সত্যি কথা বলুন তো, এই যে ভিডিও শুরুতে আপনারা যে ভিজুয়ালসটা দেখলেন, এই যে বাসকে ঘিরে, এই যে স্মোক বম জ্বালানো, এই যে চ্যান্ট, এরকম ভিজুয়ালস লাস্ট কবে দেখেছেন ইস্ট বেঙ্গল ফ্যান্সদের করতে? If I am not wrong, super cup জয়ের পর কলিঙ্গ স্টেডিয়ামে সেলিব্রেশন, তারপর কলকাতায় আসার পর সেলিব্রেশন, কারণ তারপর আর ইস্ট বেঙ্গল ফুটবলাররা সেভাবে সুযোগই দেয়নি তাদের সমর্থকদেরকে এইভাবে সেলিব্রেট করার জন্য। ইস্ট বেঙ্গল ফ্যান্সরা অধীর অপেক্ষায় বসেছিল যে কবে সেই সাকসেস আসবে, কবে সেই অতি অপেক্ষিত ডার্বি জয় আসবে যে তারা এইভাবে সেলিব্রেট করবে। সেই অপরচুনিটি তারা পায়নি। আইএসএলে ডিসঅ্যাপয়েন্টিং ফিনিশ, তারপর সুপার কাপ থেকে ছিটকে গেছে, এএফসি চ্যালেঞ্জ কাপ থেকেও তারা কিন্তু ছিটকে গেছে নকআউট স্টেজ থেকে। সুতরাং সেই অপরচুনিটিটা তাদের কাছে আসেনি। কিন্তু নতুন সিজন শুরু হওয়ার আগে আবার কিন্তু সেই আশায় বুক বাঁধছে ইস্ট বেঙ্গল ফ্যান্সরা। আর কেনই বা বাঁধবে না, এবার ম্যানেজমেন্ট কোনো রকম ত্রুটি রাখেনি দল গঠনে। বলতে গেলে one of the strongest team বানিয়েছে এবারের আইএসএল, যেখানে বাকি টিমগুলো আইএসএল অনিশ্চিত থাকায় ট্রান্সফার উইন্ডোতে সেভাবে মুভমেন্ট করাচ্ছে না, ইস্ট বেঙ্গল কিন্তু বসে নেই, একের পর এক তারা সাইনিং করে নিয়েছে ভালো মানের বিদেশি। কোচে অস্কার ব্রুজনের ওপিনিয়ন নিয়ে কিন্তু ভালো মানের বিদেশি চয়ন করেছে, এবারে শক্তিশালী টিম বানিয়েছে। আর ডুরান্ড কাপ থেকে একেবারে কিন্তু নেমে পড়ছে দল। আইএসএল এর আগে ডুরান্ড কাপটায় পাখির চোখ করছে কিন্তু ইস্ট বেঙ্গল দল। আর ফ্যান্সদের একটাই রিকোয়েস্ট যে এবার সেই অতি অপেক্ষিত সেই সাকসেসটা যেন আসে, অ্যাটলিস্ট একটা রেসপেক্টিভ জায়গায় যাতে শেষ করে দল। আর শুধু তাই নয়, সেই অতি অপেক্ষিত ডার্বি জয় আর সেইটা যেন আসে, এটাই কিন্তু ফ্যান্সদের একটা মাত্র রিকোয়েস্ট। আজকে এখন ট্রেনিং শেষে বাসে উঠছিল ফুটবলাররা, তখন প্রত্যেকটা ফ্যান্স কিন্তু এই একই রিকোয়েস্ট করলো তাদের প্রিয় ফুটবলারদেরকে যেন সেই ডার্বি জয় এবং একটা ভালো জায়গায় যেন শেষ করে এই ইস্টবেঙ্গলকে, এটাই কিন্তু তার একমাত্র রিকোয়েস্ট। সেটা কি পারবে অস্কার ব্রুজো এবং তার ছেলেরা, সেটা কিন্তু সময় বলবে। ভিডিওটি শেষ করার আগে চলুন দেখে নেবো আজকে ট্রেনিং শেষে ইস্টবেঙ্গল ফ্যান্সদের এই স্পেশাল ভিজুয়াল।